Hi everyone, মিতিলের রান্নাঘরে ভ্রমণ এপিসোড নাম্বার ফর্টি ফাইভে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো লোটে মাছের ঝুড়ি অথবা লোটে ভর্তা। থালাতে তাই কেটে নিয়েছি দুটো পেঁয়াজ স্লাইস করে, একটা টমেটো কুচি, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। নিয়েছি আদা রসুনের পেস্ট আর ধনে পাতা কুচি। এদিকে আমি মাছটাকে হলুদ, নুন আর লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার রান্নাটা শুরু করা যাক। কড়াইতে দিয়েছি চার চামচ মতো সর্ষের তেল। তোমরা চাইলে একটু বেশি তেলও দিতে পারো, অনেকেই এই রান্নাগুলোতে একটু বেশি করে তেল দিয়ে খেতে পছন্দ করে। আর তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন এবং তারপর দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। এবং পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে, বেশ একটা ব্রাউনিশ কালার আসা অবধি এই পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। রান্নাটা মিডিয়াম আঁচে করতে হবে। ভালো করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি পুরো প্যাকেটের আদা রসুন পেস্টটাই দিচ্ছি। এই সব রান্নাতে একটু বেশি করে আদা রসুন দিলে ভালো লাগে খেতে। তারপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর খুব ভালো করে কষে নেব। সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। টমেটোটা খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে যাতে এই টমেটোটা খুব ভালোভাবে সুন্দরভাবে পেঁয়াজের সাথে মিশে যায়। তোমরা চাইলে এভাবে টুকরো করে না দিয়ে পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়েও রান্না করতে পারো। এরপর আমি দিয়ে দেব প্রয়োজনীয় মশলা। প্রথমেই দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তারপর দেব এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি।
এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। একবারে অনেকটা নুন দিচ্ছি না, তার কারণ আমি মাছটা ম্যারিনেশনের সময় নুন দিয়ে রেখেছিলাম। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একে একে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা লোটে মাছ। এই মাছে কিন্তু প্রচুর জল থাকে, তাই আমি আলাদা করে কোনো জল দেব না সেদ্ধ করার জন্য। এই মাছের জলেই এই মাছটা পুরো কিন্তু মশলার সাথে মিশে যাবে এবং ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এমনিতেও লোটে মাছ সেদ্ধ হতে বেশি সময় কিন্তু লাগে না। মাছটা ম্যারিনেশনের সময় অবশ্যই লেবুর রস দিতে হবে, এতে মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধও হবে আর মাছের আষ্টে ভাবটাও একটু কম থাকবে। এবার মশলার সাথে মাছটাকে একটু মিশিয়ে আমি এইভাবেই মোটামুটি দশ মিনিট মতো রেখে দেব। মাছ আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে একটু ভেঙে নিচ্ছি আর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মাছের কাঁটা বেছে নিতে পারো, তবে আমাদের বাড়িতে সবাই এই লোটে মাছের কাঁটা ভীষণ পছন্দ করে, কারণ এই মাছের কাঁটা বেশ নরম হয় আর মিশে গেলে বেশ টেস্টি লাগে। তাই আমরা আর আলাদা করে এই কাঁটাটা বেছে তুলে দিই না। তোমরা চাইলে এই পর্যায়েতে একটু মাছগুলোকে সরিয়ে সরিয়ে মাঝখানের কাঁটাটা তুলে নিতে পারো।
মাছ থেকে তেল ছেড়ে এলে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। তোমরা চাইলে ধনেপাতা নাও দিতে পারো, তবে ভর্তাতে আমার আবার একটু ধনেপাতার গন্ধটা খুব ভালো লাগে। ভালো করে কষানো হয়ে গেলে জল শুকিয়ে এলে ভর্তাটা এভাবেই কড়াই থেকে ছেড়ে আসবে। ব্যাস, প্লেটে নামিয়ে নিলেই তৈরি লোটে মাছের ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তা দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগবে। চাইলে একটু লেবুও মেখে নেওয়া যেতে পারে। আশা করি ভ্লগটা ভালো লেগেছে। ফিরে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। বাই।